Hi friends, welcome to my new vlog. তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগতম। তোমরা জানোই যে আজকের দিনে হয় প্রাইস চেঞ্জ। তো আজকে প্রাইস চেঞ্জ হচ্ছে ও ভালো ভালো প্রমোশনগুলি এসছে, যেগুলো তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটাকে, পুরো ভিডিওটাকে না স্কিপ করে দেখো, তো তোমরা জানতে পারবে যে আজকে ভালো ভালো অফারগুলি তোমাদের সঙ্গে তুলে ধরবো ও তোমরা দেখতেও পাবে যে কেমন অফার এসছে। তো প্রথমেই তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে জুবন, জুবন ডায়েরি। আজ ভালো প্রমোশনে এসছে, এটা নতুন এসছে, কালকে এসছে এটা, ও আজকেই প্রমোশন, ও ভালো প্রমোশনে এসছে। তোমরা দেখো, তোমাদেরকে যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। ডায়েরি ক্রিম চিজ গ্লাস 500 দেখতেই পাচ্ছ, এটা 14.95। এটা একটার দামই 14.95 ছিল কালকে, আজকে এসছে দুইটার দাম 14.95। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, গান্দুলায় অনেক পরিমাণে লেগে আছে, তো তোমরা চাইলে নিতে পারো এটাকে। তারপর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে নাটুল্লা। তোমরা ভালো করেই জানো যে নাটুল্লা সবাই পছন্দ করে সৌদি আরবে। ও নাটুল্লার প্রাইস হচ্ছে 40 রিয়াল, এখন এসছে 23.95 রিয়াল। তো তোমরা দেখো যে কত ভালো অফার এসছে। এই যে নাটুল্লা দেখতেই পাচ্ছ, এটা একটা জার, আর এটা খুব ভালো প্রমোশনে এসছে। তারপর যেটা দেখাবো তোমাদেরকে এটা হচ্ছে হালুয়ানি, একটা হালুয়া যেটা খুব ভালো। এই যে হালুয়ানি হালুয়া, তোমরা দেখেছো হালুয়ানি একটা ভালো কোম্পানি, ও এর হালুয়াগুলো অনেক বিখ্যাত, হালুয়া ও জ্যাম। তো এই হালুয়ানির হালুয়াটা আজ ভালো প্রমোশন এসেছে, তোমরা দেখো। তো এটা আছে ইকতিসাবে, এই যে দেখতেই পাচ্ছ হালুয়ানি হালুয়া প্লেন 500 গ্রাম, এটা আগে ছিল 27 রিয়ালে, এখন আছে 15 রিয়ালে। তারপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে Nido milk, Nido milk grow fibre pouch 2500 গ্রাম। এটা আগে দাম হচ্ছে 103 রিয়াল 95 হালালা, এখন যেটা আসছে সেটা হচ্ছে 59 রিয়াল। এই যে দেখতেই পাচ্ছ কত ভালো প্রমোশনে আছে আজকে নিডো মিল্ক পাউডার। তারপর এই যে হ্যালির সানফ্লাওয়ার অয়েল আছে, দেখতে পাচ্ছ তোমরা, এটা 10.95 রিয়ালে আছে। তো এটা আজ ভালো অফারে আছে, তোমরা দেখে নাও। এই যে 10.95 রিয়ালে এই 1.5 লিটারের তেলটি আছে। এটি হচ্ছে নূর সানফ্লাওয়ার অয়েল 2.7 লিটার, এটা আগের দাম হচ্ছে 50 রিয়াল, এখন এসছে 22.95 রিয়াল। এটা নূর অয়েল দেখতে পাচ্ছ, নূর সানফ্লাওয়ার অয়েল, এটা খুব ভালো প্রমোশনে এসছে ও এটা এখন ইকতিসাবে আছে। তো এরপরে তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে চাল। প্রত্যেক দিন বা প্রত্যেকবার যখন প্রাইস চেঞ্জ হয় আমি চালটাকে প্রথমে দেখাই, কারণ তোমরা চালটা দেখতে চাও যে সবারই চালের দরকার হয়, চাল তেল। তো এই জিনিসটা প্রত্যেকবারই আমি চেষ্টা করি যে ভিডিওতে নিয়ে আসবো। তো আজকে লাস্টের দিকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আজ উলিমা ও আবুকাস একসঙ্গে একই দামে প্রমোশন আছে, তো তোমরা একবার দেখে নাও। আবুকাস 10 কিলো আর উলিমা 10 কিলো সেম প্রাইস আছে, এই যে দেখতে পাচ্ছ।
আবুকাস মির্জা বাসমতি রাইস 10 কিলো, আগে হচ্ছে 91.95 রিয়াল, এখন হচ্ছে 59.95 রিয়াল, 59.95। তো এটা হচ্ছে চালের ভালো প্রমোশন আছে। তাজমহল চাল দেখতেই পাচ্ছ তোমরা, তাজমহল চাল আজ খুব ভালো প্রমোশনে এসছে, খুব ভালো ছাড় দিয়েছে। তাজমহল সেলা বাসমতি রাইস 10 কিলো, এটার আগের দাম হচ্ছে 95.95 রিয়াল, আর এখন হচ্ছে 62.95 রিয়াল। তো তোমরা চাইলে নিতে পারো এই চালটা খুব, এটা বাসমতি চাল, চালটাও নরম ও খেতে অনেক ভালো। তারপরে তোমাদেরকে কসমেটিক সেকশনে কিছু কিছু জিনিস দেখায়। আজকে একটা ভালো শ্যাম্পু দেখাবো তোমাদেরকে, যেটা ভাটিকা কোম্পানি, দেখতে পাচ্ছ ভাটিকা কোম্পানি, এটা এখন ভালো প্রমোশনে আছে। এটা আগের প্রাইস হচ্ছে 26.95, এখন এসছে 11.95। তোমরা দেখে নাও একবার ভালো করে। এখানে ভাটিকার কোকোনাট অয়েল আছে 300 ml, এটা 14 রিয়াল দাম, এখন এসছে 6 রিয়ালের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। ও এখানে আর একটা ভাটিকা কোকোনাট অয়েল আছে, হেয়ার অয়েল, এটাও ভালো প্রমোশনে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। লাক্স, এখানে লাক্স বডি ওয়াশ, এখানে 700 ml আছে, 50 রিয়াল দাম, এখন এসছে 20 রিয়ালের মধ্যে, দেখতে পাচ্ছ এগুলো। তো এগুলো সেম দাম যতগুলি অন্যান্য রকম আছে, তো তোমরা চাইলে নিতে পারো। এটা অথেমের ইকতিসাব কার্ডে আছে, তো তোমরা চাইলে নিতে পারো। ও একজন কতটা নিতে পারবে এখানে দিয়াই থাকে, তো তোমরা ভালোভাবে দেখে নিও। কলগেট দেখতে পাচ্ছ, এটা 19.50 রিয়াল দাম, এখন এসছে 7.95 রিয়াল। এটা হচ্ছে 100 ml এর দুইটা। আজকের ভিডিও এটুকুই ছিল, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। তো তখন বাই বাই বন্ধুরা।